এ কি মজা, কি মজা, আজকে আমার বউ নেই, কি মজা। রাত্রিবেলা পার্টি করবো, সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠবো, কি মজা।
পার্টি করাচ্ছি, আমি নেই বলে তোমার এত ফুর্তি? হ্যাঁ, তো ফুর্তি আসে কোথা দিয়ে?
ও তুমি চলে আইসো, কত ভালো প্রোগ্রাম ছিল আজকে, তোমার জন্য সব ভেস্তে গেল।
হ্যাঁ, তোমাকে প্রোগ্রাম করাচ্ছি, দাঁড়াও। এই কারণে তো আমি বাপের বাড়ি যাই না।
কেন বউ যাও না? তুমি তো যেতে পারো, আমার বন্ধু বান্ধবদের সাথে একটু পার্টি সার্টি করতে পারতাম।
আচ্ছা, তুমি তো আমাকে কখনো মিষ্টি কথা বলো না।
এই তো বলছি, আজকে তোমার রান্নাটা না খুব মিষ্টি হয়েছে।
আজই তো আমি রান্না করিনি, রান্না তো কাজের বউ করেছে।
এ বাবা, এই কারণেই আমি কিছু বলি না, বেকার আমি কাজের বউকে বললাম খুব মিষ্টি করেছে। কি গো বউ, এটা কি খাসির মাংস রান্না করেছো?
না গো, এটা মুরগির মাংস রান্না করেছে।
দেখে তো মনে হচ্ছে খাসির মাংসের মতনই লাগছে, কালারটা কি জব্বর।
কেন, আমাকে তো মডেলের মতো লাগে, তাহলে আমি তো ঘরের বউ, তাই না?
ডাক্তারবাবু বলেছে তোমাকে রাগ কমাতে হবে।
কিভাবে রাগ কমবে? তুমি তো আমার একটা কথাই শোনো না, তিল থেকে তাল করে দাও।
না শোনার জন্যই তো ডাক্তারবাবু কথাটা বলল।
তোমাকে বাজারে পাঠালাম, যা যা জিনিস আনতে বললাম তুমি তা সব আনোনি, তা ভুলভাল জিনিস নিয়ে এসছো।
তাহলে আমাকে পাঠাও কেন, যদি আমি যদি সবই ভুলভাল নিয়ে আসি তো?
না পাঠালে আমি তাহলে তোমাকে বলবো কি করে যে তুমি ভুলভাল জিনিস নিয়ে আসো? কি গো, তোমার ফোনের পাসওয়ার্ডটা কি গো?
আমার ফোনে পাসওয়ার্ড হচ্ছে আমার বউ পৃথিবীর সেরা।
তো পাসওয়ার্ড তোমার মনে থাকে?
না গো, ভুলতে চাইলেও ভুলতে পারি না, কারণ আমার বউ তো পৃথিবীর সেরা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর ভিডিওটাকে শেয়ার করো।